চীনের সাথে চুক্তি করেছিলেন শেখ হাসিনা, কিন্তু ক্রেডিট লুটে পুটে খাচ্ছেন মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার। যে চারটি জাহাজ ক্রয়ের জন্য অন্তর্বর্তী সরকারকে অনুদান দিয়েছে চীন, সেই চুক্তিটি মোহাম্মদ ইউনূসের সাথে হয়নি, হয়েছিল শেখ হাসিনার সাথে, বঙ্গবন্ধু কন্যার সাথে। পূর্বের সেই চুক্তির ভিত্তিতেই কিন্তু চীন এই অর্থ বাংলাদেশকে দেবে বলে, অনুদান দেবে বলে জানিয়েছে। এক্ষেত্রে ইউনূসের তরফ থেকে অনুরোধ করা হয়েছিল নতুন চুক্তির ভিত্তিতে অর্থ দেওয়া হোক, কিন্তু চীন সরকারের তরফ থেকে স্পষ্ট না করে দেওয়া হয়েছে। শেখ হাসিনার সাথে যে চুক্তি করা হয়েছিল, শি জিনপিং সরকার যে চুক্তি করেছিল, সেই চুক্তি অনুসারেই কিন্তু টাকা নিতে হবে, স্পষ্ট জানিয়ে দিল শি জিনপিং সরকার। এটা নিশ্চিতভাবে অন্তর্বর্তী সরকারের জন্য লজ্জাজনক যে শেখ হাসিনাকে সরাতে তারা এত কৌশল অবলম্বন করেছিল, এত পন্থা অবলম্বন করেছিল, সেই শেখ হাসিনার হাত ধরেই এবার বাংলাদেশকে সাহায্য করাবে। অর্থাৎ এই অনুদান এই অনুদান মূলত অন্তর্বর্তী সরকারের জন্য নয়, শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যার জন্যই আসছে, এটা কিন্তু বলাই যেতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের মিডিয়াগুলো এই নিয়ে একের পর এক মিথ্যাচার করছে এবং যে চারটি জাহাজ কেনার জন্য অনুদান চীনের তরফ থেকে দেওয়া হচ্ছে, সেই চারটি জাহাজের যে চুক্তি, সেই চুক্তি নাকি অন্তর্বর্তী সরকার করেছিল। কিন্তু আপনাদের জানিয়ে দিই, এই চুক্তি কিন্তু পূর্বেই হয়েছিল শেখ হাসিনার সাথে, যে চুক্তি অনুসারেই এই অর্থ দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে যখন একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমের শিরোনামে বলা হচ্ছে, চীন থেকে জাহাজ ক্রয়ের অনুদান শেখ হাসিনার বাহবা নিচ্ছেন মোহাম্মদ ইউনূস। অবশ্যই ডিটেল আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। পুরনো নথিপত্র ঘেটে জানা গেছে যে দু হাজার তেইশ সালের বারোই জুলাই বারোই জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ শিপিং কর্পোরেশনের মাধ্যমে চীন থেকে চারটি জাহাজ কিনতে অনুমোদন দিয়েছিল। এক্ষেত্রে তৎকালীন মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব ইশাদ মাহবুব খান মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে জানিয়ে দিয়েছিলেন যে নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ শিপিং কর্পোরেশন কর্তৃক জি টু জি ভিত্তিতে দুটি ক্রুড অয়েল মাদার ট্যাঙ্ক এবং দুটি মাদার বাল্ক কেরিয়ার জাহাজ, অর্থাৎ মোট চারটি জাহাজ China National Machinery Import and Export কর্পোরেশনের কাছ থেকে কেনা হবে। বলা হচ্ছে জাহাজগুলি, চারটি জাহাজ কিনতে ক্রয় করতে মোট যে অর্থ, সেই অর্থ ব্যয় হবে দু হাজার চারশো ছিয়াশি কোটি তিরিশ লক্ষ অষ্টআশি অষ্টআশি হাজার আটশো সাতান্ন টাকা। ডিটেইল কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে বলা হচ্ছে এই পূর্বের চুক্তি দু হাজার তেইশ সালের জুলাই বারোই জুলাই, এই জুলাই চুক্তি অনুসারে এই চারটি জাহাজ কেনার অনুমোদন কিন্তু পূর্বেই দিয়েছিল শেখ হাসিনা সরকার এবং চীনের তরফ থেকেও কিন্তু এই বিষয়ে স্বাগত জানানো হয়েছিল সেই সময়, এবং এই বিষয়টাকেই এবার ফুললি অ্যাপ্রুভাল দিল চীন সরকার। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের এখানে ক্রেডিট নেওয়ার কিছু নেই। এক্ষেত্রে চীন সরকার কিন্তু স্পষ্ট অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসকে জানিয়ে দিয়েছে যে পূর্বের চুক্তি অর্থাৎ শেখ হাসিনার সাথে চুক্তি অনুসারেই কিন্তু কাজ চালাতে হবে, অর্থাৎ এই চারটি জাহাজ কেনার যে অনুদান, সেই অনুদান পাবে বাংলাদেশ। অর্থাৎ স্পষ্টই কিন্তু বলা যেতে পারে যে বাংলাদেশ এই অনুদান পাচ্ছে শেখ হাসিনার জন্য, অন্তর্বর্তী সরকার বা মোহাম্মদ ইউনূসের জন্য নয়। তো আজকে ছোট্ট প্রতিবেদন, এই প্রতিবেদন সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথা আজকে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।